মিডিয়াতে আসলে কেউ কারো আপন না, কেউ ভুল ধরিয়ে দেয় না।
হুম হুম
যেটা হয় যে নিজের ভুলটা, নিজের কিছু শিখার ইচ্ছা থাকলেও ওইটা আসলে সিনিয়রদের কাছ থেকে খুঁচিয়ে খুঁচিয়ে বের করে নিতে হয়। যেমন আমার সাথে মোশাররফ ভাইয়ের কাজ থাকলে আমি খুবই কমফোর্টেবল ফিল করি।
হুম হুম
মোশাররফ ভাইয়াকে আমি সারাক্ষণই মানে ঘ্যানর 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 করতে থাকি, ভাইয়া এটা কি হবে, এটা কি হবে, এটা এটা মানে সব সময়। অ্যান্ড আমি আসলে পার্সোনালি মোশাররফ ভাইয়া, চঞ্চল ভাইয়ার এত বড় ফ্যান, আমার কাছে মনে হয় এই দুইটা মানুষ যখন থাকে মেকআপ রুমে, তারা যাই করে সবকিছুর মধ্যে থেকে অনেক কিছু শেখার আছে।
হুম হুম হুম। বিষয়টা কি এরকম, যেমন সিকান্দার বক্সে যেটা আমি দেখলাম যে মোশাররফ ভাই তাকে একটু সহজ সরল টাইপের মানুষ, এবং তুমি সবসময় তাকে মানে কি বলে ওটাকে, মানে কেয়ারিং এ রাখা বা চোখে চোখে রাখা।
হুম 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 হুম।
তো বাস্তব জীবনে কি আসলে এরকম কিনা যে ভাই আমাকে এটা দিতে হবে এটা দিতে হবে, মানে এভাবে ডিস্টার্ব করা কিনা? ডিস্টার্ব না এটাকে।
ডিস্টার্ব ডিস্টার্ব না, আসলে ভাইয়ার কাছ থেকে আমি অলওয়েজ অল the time অনেক শিখতে চাই আমি। কারণ আমি দেখি তো আমাদের সিনিয়ররা, স্পেশালি আমি বারবারই দুজনের কথা বলছি, মোশাররফ ভাই আর চঞ্চল ভাইয়ের কথা, দুজনের সাথেই আমার কাজ হয়েছে।
হুম
অ্যান্ড they আর মানে এত বেশি ভার্সেটাইল অ্যাক্টর, তারা একটা ডায়ালগই এত ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েতে দিতে পারবে, মানে তুমি নিজে কখনো বোর্ড হবা না, তুমি নিজে অবাক হয়ে যাবা যে একটা লাইনই একটা ডায়লগে মানুষ এত রকম ভ্যারিয়েশনের সাথে কিভাবে দিতে পারে।
হুম হুম হুম।
এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। সো তাদের কাছ থেকেই তো আমাদের শিখতে হবে আসলে, সিনিয়রদের কাছ থেকে।
Right, right.
আর সিনিয়ররা হেল্প না করলে আসলে।
Mosharraf Karim একজন দক্ষ অভিনেতা, যেটা বলে পুরোপুরিটাই তার ভিতরে আছে। তো অডিয়েন্স তাকে আসলে যেভাবে দেখে একজন মোশাররফ করিমকে, আসলে বাস্তব লাইফে Mosharraf Karim কেমন?
Very simple person, very simple and very good soul I must say. মানে মোশাররফ ভাইয়া তো, মোশাররফ ভাইকে তো স্ক্রিনে অনেক ক্যারেক্টারে মানুষ দেখে, কিন্তু মানে সে যদি বিহাইন্ড the screen কেউ বলে, he is very good person, very মানে কাম, পোলাইট অ্যান্ড আমার কাছে পার্সোনালি যেটা মনে হয় সে জ্ঞানের সাগর।
হুম, অনেক ক্যারেক্টার। হুম হুম হুম। আচ্ছা, মোশাররফ ভাইয়ের সাথে আসলে শুটিং এর কোনো মেমোরিজ আসলে শেয়ার করার মতো আছে কিনা, যেটা তোমার ভক্তদের জানাতে পারো?
মোশাররফ ভাইয়ার সাথে আমার এত এত কাজ হয়েছে, এত এত কাজ, মানে এত মেমোরিজ, আমি এখন কোনটা রেখে কোনটা বলবো এটা বলতে গেলে আমি খুব কনফিউজ। বাট ভাইয়ার সাথে অ- সবগুলো কাজের এক্সপিরিয়েন্স আমার খুব ভালো।
একটা মেমোরি শেয়ার করো তাহলে মনে হয় একটু ভালো হয়।
অনেক মেমোরিজ ভাইয়া, অনেক মেমোরিজ, অনেক মেমোরিজ, মানে অনেক আমা- আমাদের অনেক কাজ করা হয়েছে।
আচ্ছা।
আমাদের সাত পর্বই তো অনেকগুলো করা হয়েছে, সিকান্দার বক্সে তো সাত পর্ব করে অনেকগুলো পর্ব ছিল।
হুম হুম হুম। অনেক অনেকগুলো কাজ।
তাছাড়া আমাদের অনেকগুলো সিঙ্গেল করা হয়েছে, এফ এন এফ করা হয়েছে রেদওয়ান রনির ডিরেকশনে, যেটা আমার একদম শুরুর দিকের।
হুম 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 হুম। এফ হুম হুম।
তখন আমাদের অনেক মেমোরিজ আছে। ও আচ্ছা হ্যাঁ, একটা মেমোরিজ আমি শেয়ার করতে পারি। এফ এন এফ এর কথা শুনে মনে হলো, আমরা এফ এন এফ এ শুটিং করতে গিয়েছিলাম ফার্স্ট লটের সিলেটে, জাফলং এ। জাফলং এ যাওয়ার পরে আমি খুব জোক ভয় পাই আর কি, মোশাররফ ভাইও খুব ভয় পায়। আমাদের চা বাগানের মধ্যে শুটিং হচ্ছিল, জাস্ট মোশাররফ ভাই, আমি আর শিমু আপু, সুমাইয়া শিমু আপু, পাশাপাশি তিনজন দাঁড়ানো ডায়লগ দিচ্ছি।
হুম হুম হুম।
আমাদের ঠিক সামনে যে গাছগুলো ছিল, গাছগুলোর সামনে জোক এমন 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 করতেছে। অ্যান্ড নিচে একটু পানিও ছিল, সামহাও পানির কারণে আমাদের মানে শুজ অ্যান্ড প্যান্টস এর অ- অনেকখানি আর কি ভিজে গিয়েছিল।
ভি- ভিজে যায়।
হ্যাঁ, মানে টাকনুর উপরে যেটাকে বলে, ভিজে গিয়েছিল। তো আমি ফোল্ড করেছিলাম আমার জিন্সটা। শুটিং শেষ, আমি খেয়াল করিনি আমার পায়ের পিছনে জোক উঠে এমন এমন করতেছে। মোশাররফ ভাইয়া দেখে ভয়ে, মোশাররফ ভাইয়া যে বলবে শক্তর পায়ে জোক, সেটাও বলতে পারতেছে না, সামনে এসে এমন করতেছে, কিন্তু মানে ভয়ে ভাইয়ার মধ্যে কোনো কথাও বের হচ্ছে না।
সেও ভয় পাচ্ছে।
মানে এই এই একটা মেমোরি ছিল যে আমরা কি পরিমাণ জোক ভয় পাই আসলে।
হুম।
এন্ড সারা রাত আমরা টি গার্ডেনে শুট করেছি, জাফলং এ পানির মধ্যে শুট করেছি। আহ খুব কষ্টকর ছিল কিন্তু ভালো ছিল।